তনুর শাশুড়ির মৃতদেহ ঠিক একই রকম অবস্থা যেটা আগের ভাড়াটের হয়েছিল। চোখ ঠিকরে বেরিয়ে আসছে, মুখ ভয়ে বিকৃত হয়ে গেছে। একইভাবে পর পর দুজনের মৃত্যুর কারণ কি? সেই কারণ জানতে গেলে শুনতে হবে পুরো ঘটনাটি। তবে ঘটনায় যাওয়ার আগে বলি,
আতঙ্ককে যারা নতুন শুনছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। তাতে কি হবে, নতুন নতুন গল্পের নোটিফিকেশনগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এপিসোড বা গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে যেন দ্বিধাবোধ করবে না। তো চলে আসি ঘটনায়। দীর্ঘ কর্মজীবন শেষ করলেন
ঋষিকেশবাবু এবং বিশাল বড় অঙ্কের একটা টাকাও অ্যাকাউন্টে ঢুকলো তার। শেষ জীবনে এত টাকা নিয়ে কি করবেন ভেবে পাচ্ছেন না। একমাত্র মেয়ে জামাই লখনৌ শহরে থাকে কাজের সূত্রে। ঋষিকেশবাবু ও তার স্ত্রীকে মেয়ে কিছুতেই এই কলকাতা শহরে একা থাকতে দিতে রাজি হতো না, কিন্তু কাজের জন্য কিছু করা যেত না। এদিকে ঋষিকেশবাবু রিটায়ার হতেই মেয়ে নাছোড়বান্দা, তাই শেষে বিলাসবহুল ফ্ল্যাট বেচে চলে গেলেন মেয়ের কাছে। গিয়ে ঋষিকেশবাবু প্রথম প্রস্তাব দেন যে তিনি মেয়ের সংসারে থাকবেন না, ওখানেই কাছাকাছি কোনো ফ্ল্যাট নেবেন। মেয়ে জামাই রাজি হলেন যে ঠিক আছে, তাই না হয় হবে। ব্রোকারদের জানানো হলো ভালো ছিমছাম কোনো ফ্ল্যাট বা বাড়ি পেলে যেন জানানো হয়। মাস তিনেক পরে এক ব্রোকার এসে বললেন, একটা সুন্দর একতলা বাড়ি বিক্রি আছে, তিনটে রুম, রান্নাঘর, ডাবল বাথরুম, সামনে একটা বেশ ফাঁকা জায়গা, বাগান টাগান করা যেতে পারে, পিছনেও একটু জায়গা আছে শখের সবজি চাষ করার জন্য, সামনে বাগানও করা যেতে পারে। তবে সমস্যা একটাই, বাড়িটা একটা মুসলিম ফ্যামিলির, ওরা কয়েক বছর অন্য জায়গায় চলে গেছে, বাড়িটা ফাঁকা পড়ে আছে, ওরা আর ফিরবে না, তাই বিক্রি করে দিতে চায়, দামও বেশ কম। ঋষিকেশবাবু বললেন, মুসলিমদের তৈরি শহরে চলে এলাম তো বাড়িতে কি সমস্যা আর হবে, ওসব আমরা কোনোদিন মাথায় আনি না। এরপর সবাই একদিন গিয়ে বাড়ি দেখে এলো, পছন্দ হয়ে যাওয়ায় কিনেও নিলেন বাড়িটি। ঋষিকেশবাবুর মেয়ের নাম মৌ।
ওর বাড়ি থেকে প্রায় আধা ঘন্টা দূরে বাড়িটি। সুন্দর করে রং করালেন, সামনে দোলনা, ফুলের বাগান ও ছোট্ট একটি ঠাকুর ঘর ও তুলসী মঞ্চ বানালেন ঋষিকেশবাবু। ওটাকে কোনো মুসলিমের বাড়ি আর দেখে বোঝাই যায় না। বাড়ির সামনে নেম প্লেটে লিখলেন লীলা মহল। ঋষিকেশবাবুর নাতনির নাম লীলা, ওর নামেই কিনেছেন বাড়িটি, বৃদ্ধ দাদু দিদার শেষ বয়সের উপহার হিসেবে। বাড়ি তো তৈরি হলো, কিন্তু মেয়ে জামাই ও নাতনি ওদের কিছুতেই ছাড়তে চায় না। ওরা বললেন, এত খরচ করে বাড়ি কিনে ফেলে রাখলে তো অযথা নষ্ট হবে সব। তাই জামাই বলল, ভালো ফ্যামিলি দেখে বাবা ভাড়া দিয়ে দিন, বাড়ির রক্ষণাবেক্ষণও হবে আর একটা ইনকামও আসবে। তো কয়েকদিনের মধ্যে বেশ কিছু ভাড়াটে এলো বাড়ি দেখতে। একটি চাকরিরতা মহিলা ওর তার স্বামী ও ছেলে নিয়ে বাড়ি খুঁজছিলেন, ওদেরকেই ভাড়া দেওয়া হলো। প্রথম মাসের মাইনে বা ভাড়া নিতে গিয়ে আশেপাশে প্রতিবেশীদের কাছে শুনলেন যে, কেমন লোক ভাড়া দিয়েছেন মশাই, রাত হলেই প্রতিদিন অশান্তি শুরু হয়, বাসন ছোড়াছুড়ি, আজে বাজে গালিগালাজ ইত্যাদিতে আমাদের শান্তি বিঘ্নিত হচ্ছে। আসলে বাড়ির মহিলাটি চাকরি করেন, তার বেকার স্বামী সংসার চালায় ও মদ খেয়ে রাত্রি হলেই স্ত্রী বাড়ি ফেরার পর অশান্তি লাগায়, ভাঙচুর, চিৎকার, গালিগালাজ ইত্যাদি লেগেই রয়েছে। মেয়েটির কোনো সাড়া শব্দ পাওয়া যায় না, ওর বরই যত চিৎকার চেঁচামেচি একা একাই করতে থাকে। দ্বিতীয় মাসে গিয়েও একই অভিযোগ শুনলেন। এবার বিরক্ত ঋষিকেশবাবু ওদের বললেন, ভদ্রভাবে থাকুন, না হলে এখান থেকে তুলে দেওয়া হবে। এতে ওই ভাড়াটিয়া মহিলার স্বামী বলেন, সময় মতো ভাড়া দিচ্ছি আর এগ্রিমেন্ট করেও নিয়েছি, আপনি কে আমাদের তুলে দেওয়ার? অত্যন্ত অপমানিত হয়ে ঋষিকেশবাবু স্থির করলেন, এগ্রিমেন্ট শেষ হলেই এদেরকে তুলে দিতে হবে, এরকম অসভ্য মানুষকে এই বাড়িতে তিনি রাখবেন না। কিন্তু ততদিন আর অপেক্ষা করতে হলো না। ঠিক তার পরের দিন সকালেই ওনার কাছে ফোন আসে, ওই অসভ্য লোকটির অস্বাভাবিক মৃত্যু হয়েছে। সঙ্গে সঙ্গে তিনি ফোন করেন পুলিশে এবং ঘটনাস্থলে পুলিশ নিয়ে যান। গিয়ে দেখেন লোকটির দেহ পড়ে আছে সবজি বাগানের দিকে একটি ঘরের দরজার কাছে, যার পাশেই বাথরুম। মৃতদেহ দেখে মনে হচ্ছে কোনো কিছু দেখে ভয় পেয়ে হার্ট ফেল করেছে।
ভয়ে চোখ ঠিকরে বেরিয়ে আসছে, মুখে বিকৃতির লক্ষণ স্পষ্ট। বাড়ির মহিলাটির সারা গায়ে কালশিটের দাগ। প্রতিবেশীরা বলল, গতকাল রাতে মেয়েটি প্রচণ্ড চিৎকার করছিল, বাবা গো মা গো করে। তারপর একসময় সব চুপচাপ হয়ে যায়। নিত্য ঝামেলা বলে প্রতিবেশীরাও অত মাথা ঘামাননি। সকালে আবার মেয়েটির চিৎকারে সবাই এই বাড়িতে জমা হয়ে দেখেন এই দৃশ্য। মেয়েটি বলে, মাসের শেষ, মদের টাকা দিইনি, তাই মারধর করছিল খুব। তারপর আমি আর আমার ছেলে ঘরের দরজা বন্ধ করে শুয়ে পড়ি। উনি পাশের ঘরেই বরাবর শুয়ে থাকেন। রাতে হয়তো বাথরুমে গেছিলেন, কিন্তু এমনভাবে মারা গেলেন কিভাবে জানি না, কোনো আওয়াজ তো আমরা পাইনি। এরপর ওরা নিজেরাই বাড়ি ছেড়ে চলে যায়। পুলিশও তদন্ত করতে থাকে মৃত্যুর কারণ। বেশ কিছুদিন বাড়ি খালিই পড়ে থাকে। এরপর আবার একটি পরিবার আসে ভাড়ার জন্য। স্বামী, স্ত্রী, শ্বশুর ও শাশুড়ি। সম্ভ্রান্ত পরিবার দেখে এবার ঋষিকেশবাবু ভাড়া দিলেন। শ্বশুর শাশুড়ি বাড়িতে থাকেন, বউটি চুপচাপ, সদ্য বিবাহিতা, স্বামী চাকরি করেন। ভাড়া দেওয়ার দিন পনেরো পরে আবার প্রতিবেশীদের ফোন, আবার মৃত্যু, এবার শাশুড়ির। ঘটনার অকুস্থলে পৌঁছে জানা গেল, মৃত মহিলা তার বৌমাকে সারা দিন বিভিন্ন সময় আজে বাজে কথা বলে বৌমাকে অপমান করেন, ছোট লোকের মেয়ে বলেন, নানা রকম অকথা কুকথা বলেন, এমনকি এও বলেন ভালো বাড়িতে বিয়ে দিলে অনেক টাকা যৌতুক পাওয়া যেত। এইসব কথা ঋষিকেশবাবু প্রতিবেশীদের কাছ থেকেই শোনেন। শেষ রাতে নাকি খুব মারধর করেছেন ওই মহিলা বৌমাকে, আর মেয়েটির কান্নার আওয়াজও পেয়েছিল তারা। এইসব শুনে ঋষিকেশবাবু ভিতরে যান। গিয়ে তিনি থমকে যান মৃতার অবস্থা দেখে। তনু নামে মেয়েটির শাশুড়ির মৃতদেহ ঠিক ওই একই জায়গায় একই রকম অবস্থায় পড়ে আছে। সেই একই দৃশ্য, চোখ ঠিকরে বেরিয়ে আসছে, মুখে ভয় পেয়ে বিকৃতির লক্ষণ স্পষ্ট। এরপর ওই বাড়িটি ভূতের বাড়ি হিসেবে পরিচিতি পেয়ে যায়। মুষড়ে পড়েন ঋষিকেশবাবু। নিজে গিয়ে থাকতেও ভরসা পাচ্ছেন না, কারণ পরপর দুটি অপমৃত্যুর পর একই জায়গায় একইভাবে, এগুলি খুবই সন্দেহজনক ব্যাপার।
কিন্তু এই মিস্ট্রিটা তো সলভ করা প্রয়োজন। অনেক খুঁজে ঋষিকেশবাবু অনামিকা প্যারানর্মাল এক্সপার্টকে ডেকে পাঠান। সব শুনে অনামিকা দেবী বলেন, উনি এর সত্য উদ্ঘাটন তখনই করতে পারবেন যখন ওই স্থানে তিনি রাতে থাকবেন। এই কথায় ঋষি বা ঋষিকেশবাবুর পরিবার রাজি হচ্ছিল না, কোনো মতেই তারা মত দিতে রাজি নয়। তখন শেষে একটা পথ বেরোয় যে অনামিকা দেবী ওই স্থানে থাকবেন একটা বেল বা ঘন্টা নিয়ে। যদি কোনো বিপদ দেখেন উনি ঘন্টা বাজাবেন এবং আশেপাশে বাড়িতে ঋষিকেশবাবু ও তার পরিবারের লোকেরা অ্যালার্ট থাকবেন। তো যেমন কথা তেমন কাজ। একটা নির্দিষ্ট দিনে অনামিকা দেবী পুলিশ থানায় জানিয়ে আসেন যে তিনি নিজে ইচ্ছায় এই কাজ করতে চলেছেন, এর জন্য ঋষিকেশ বাবুরা দায়ী নয়। রাত দশটার সময় অনামিকা দেবী তার সমস্ত জিনিসপত্র নিয়ে প্রবেশ করেন ওই বাড়িতে। অ্যালার্ট থাকেন ঋষিকেশবাবুর পরিবার প্রতিবেশী কিছু মানুষ। রাত প্রায় পৌনে বারোটার সময় অনামিকা দেবী ফোনে জানান তিনি এবার কাজে বসছেন। ফোন অফ থাকবে, বাড়ির আলো বন্ধ থাকবে, দরজা খোলা আছে, উনি যদি বেল বাজান তবে যেন ওনারা সঙ্গে সঙ্গে চলে আসেন। এরপর একটা একটা ঘন্টা পেরোতে শুরু করে। বাইরেও অপেক্ষাকৃত মানুষগুলি চিন্তা উত্তেজনার পারদ চড়তে শুরু করে। দেখতে দেখতে রাত তিনটে বেজে যায়, কিন্তু কোনো রেসপন্স আসে না অনামিকা দেবীর দিক থেকে। ভোর চারটে বাজতেই ওনারা আর অপেক্ষা করতে পারলেন না, চললেন ওই বাড়ির দিকে। এবং ওনারা জাস্ট ওই বাড়িতে প্রবেশ করতে যাবেন এমন সময় ওই বাড়ির আলো জ্বলে উঠল। ছুটে গেলেন ওনারা ওই বাড়ির দরজার দিকে। দেখেন বেরিয়ে আসছেন অনামিকা দেবী, কিছুটা ক্লান্ত। ওনাকে একটু জল দেওয়া হলো। উনি একটু সময় নিয়ে ঋষিকেশবাবুকে বললেন, পুলিশ ডাকুন, আর আপনার বাড়ির পিছনে খুঁড়ে ওই পুঁতে রাখা মৃতদেহর সৎকারের ব্যবস্থা করুন। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়, কি বলছেন এসব উনি? অনামিকা দেবী বলেন, ঠিকই বলছি। এই বাড়িটির আসল ও পূর্বতন মালিক ছিলেন খুব অত্যাচারী। নিজের স্ত্রীকে মেরে পুঁতে দিয়েছেন ওই বাড়ির পিছনে সবজি বাগানে। ওই বিদেহী আত্মাই রয়ে গেছেন এই বাড়িতে। নিজে অত্যাচারিত হওয়ায় অন্য কোনো মেয়েকে সে অত্যাচারিত হতে দেখলেই তাকে দেখা দেয় এবং তার ওই পচা গলা বিকৃত রূপ দেখেই পরপর দুজন হার্ট ফেল করেন।
এরপর সত্যিই বাড়ির পিছন থেকে উদ্ধার হয় একটি কঙ্কাল। যেহেতু বাড়ির পূর্বতন মালিকরা মুসলিম ছিলেন, তাই তাদের ধর্মের রীতি অনুযায়ী ওই বিদেশি আত্মার শান্তির ব্যবস্থা করা হয়। পুলিশ ওই কঙ্কাল নিয়ে চলে যায় ও পূর্বতন মালিকের সন্ধানে লেগে যায়। অবশেষে ঋষিকেশ বাবুর ভৌতিক বাড়িও বাসযোগ্য হয়ে ওঠে। ওনার মাথায় চাপ কমে যায় যে উনি নিজের নাতনিকে দেওয়া লীলা মহল ভূতমহলের তকমা থেকে বাঁচাতে পেরেছেন।
তো এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই নির্দ্বিধায় আমাদেরকে কমেন্ট করো। আর খুব শীঘ্রই আবার নতুন কোনো এপিসোড, নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে ফিরছি। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আতঙ্ককে সঙ্গে রেখো। আজ চলি, টাটা।